আমার ভাত দেনা, কাপড় দেনা, কিচ্ছু দেনা। মা বাপ বলি দাবি করো না, বাবারে হিডি মারি চলো বলছে।
শাহরাস্তিতে মা, ভাই, বোন লাঞ্ছিত, জায়গা দখলের অভিযোগে আওয়ামী সন্ত্রাসী ও তার পুত্রের বিরুদ্ধে মামলা। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার মেহের দক্ষিণ ইউনিয়নের দেবকরা বুটুয়াপাড়া এলাকায় পারিবারিক সম্পত্তি দখলকে কেন্দ্র করে মা, ভাই ও দুই বোনকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর সকালে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, মৃত আনোয়ারুল্লাহর ছেলে হাবিবুল্লাহ ও তার পুত্র জাহিদ স্থানীয় রাজাখা এলাকা থেকে লোকজন এনে জোরপূর্বক জমিতে বেড়া নির্মাণের চেষ্টা করেন। এ সময় বাধা দিতে গেলে তারা মা, ভাই ও বোনকে লাঞ্ছিত করেন। পরে ৯৯৯-এ ফোন করলে শাহরাস্তি মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দখল প্রক্রিয়া বন্ধ করে দেয়।
তথ্যমতে আনোয়ারুল্লাহ ২০০৩ সালে ওই জমি ক্রয় করেন। ২০১৮ সালে তার মৃত্যুর পর পুত্র হাবিবুল্লাহ উক্ত জমি ভোগ দখল নিয়ে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন। এ নিয়ে একাধিক মামলা চলমান রয়েছে। ভুক্তভোগী হাবিবুল্লাহর আপন ভাই অলিউল্লাহ জানান,
আমার বাপদাদার ওয়ারিশ সূত্রে এখানে আমি আমার মা বোন থেকে ৬-৮টি জায়গা খরিদ করেছিলাম। আমার সেবা যত্নের রূপে আমার মা বোনে আমার এই জায়গাটা দিছে, বিনিময়ে আমি তাদেরকে কিছু টাকা পয়সা দিছি, দিয়ে আমার নামে আমার একটা দলিল করে দিছি। এখন আমার মা অসহায় অসুস্থ মানুষ, আমি জায়গাটা বিক্রি করতে চাইতেছি আমার মা চিকিৎসার জন্য। উনি আমার জায়গাটা বিক্রি করতে দিতেছে না। আমার বড় ভাই, আমার বড় ভাই হাবিব। আমি তার নিচে আমি সমাজবাসী, আমাদের চেয়ারম্যান মেম্বার, এই গ্রামের কোন ছেলে, বুড়া ছেলে, বড় মান্যগণ্য যারা আছে সবার কাছে হাঁটতে হাঁটতে আমার কোনো জীবন নাই, আমার পথ নাই। সে জানে আমি একজন অসহায় মানুষ, সে আমাকে নির্যাতন করছে, আমাকে কয় দফা মারছে, দাপ করা মহিলাদের দোকানের সামনে তার সন্তান আমাকে সেন্টারা দিয়ে আমাকে আক্রমণ করছে।
এলাকাবাসী হাবিবুল্লাহর অপকর্মের কথা প্রসঙ্গে বলেন,
ছেলে কোনো বড় বাপের খাবাই না, মারও খাবাই না, সেই জায়গা জায়গা বানা থাকতো, আমি আরো মানুষের যেতে পারেন বানা থাকতো।
হ্যাঁ, এখন এটা মাই কই থাকে?
এবার বাবা এটা মাথা থাকে।
থাকে।
আর এক ওয়ারিশের জায়গা মনে হে কিনছে, হে কইছে হে কিনছে, কিনছে না কিনছে আমরা জানি না। এই হইলো হিস্টোরি, অনেক হইলো গেলে দখল টকল দেয় না, যায় ঝামেলা মামলা মোকদ্দমা চলতে আছে। এই হইলো কথা হইলো নিয়ে।
অসহায় জন্মদাত্রী মা জয়দুন্নেসা জানান,
বাবারে হিডি মারি চলো বলছে, আমারও হিডি গতায় বার করে দিছে। আর স্বামী দিনে গদ্দায় আরে আমি কই যাইতাম, কই থাকতাম, আমি অবস্থা হয়ে গেছি।
স্থানীয় মেম্বার রবিউল ঘটনার পরবর্তী অবস্থা সম্পর্কে সাংবাদিকদের বলেন,
অলিউল্লাহ আমাকে বিষয়টা জানাইছে, জানানোর পরে আমি হাবিব ভাইয়ের বিষয়টা বাজারে জানাইছিল, আরে দিয়া তো আমার বলছে তুই আর এই ব্যাপার নিয়ে বাড়ির আর ব্যাপার নিয়ে মাথা ঘামাইস না, তোরটা লই তুই থাক, আমগোটা লই আমরা আছি।
ঘটনার ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে অভিযুক্ত হাবিবুল্লাহ বলেন,
আমি আমার জায়গায় অবস্থানে আছি, আমি আমার জায়গায় সঠিক আছি, আমি তার জায়গায় নাই। আমার কাছে বিগত দিনের আদালতের এই খারিজের মামলাগুলি আছে, তারপরে রেকর্ড আছে, এরপরে আমার দুই দলিলের উপস্থাপন আছে, সবকিছু মিলাইয়া আমি আমার জায়গা থেকে রাই।
স্থানীয়ভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করা হলেও কোনো ফল পাওয়া যায়নি। বরং হাবিবুল্লাহ তার ভাই অলিউল্লাহ, মা ও বোনদের জীবননাশের হুমকি দিয়ে যাচ্ছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের।
এলাকাবাসীর প্রশ্ন, বারবার এমন অভিযোগ সত্ত্বেও স্থানীয়ভাবে প্রভাব খাটিয়ে কিভাবে হাবিবুল্লাহ আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের নেতা হয়েও এখনও আধিপত্য বজায় রাখছেন?